প্রিয় দর্শকবৃন্দ, দেখুন আমরা বোর্ডের কাজ করতেছি। এই এই বোর্ডগুলো কেটে আমরা rack তৈরি করব। এখানে আমরা দুটি দোকানে rack তৈরি করতেছি, একটি হলো কসমেটিকের দোকান, একটি হলো পার্লার। এই দুটি কাজ আমরা একসাথে করতেছি একই জায়গায়। আসলে পার্লার এবং কসমেটিকের rack হবে, কসমেটিকের দোকান হবে। তো যারা এরকম কাজ করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার ঠিকানাটাই অবশ্যই মানিকগঞ্জ জেলার সিঙ্গার থানার ভিতরে হতে হবে। আমাদের দোকান চারিগ্রাম বাজার, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন চারিগ্রাম বাজার। আমাদের দোকানের কাছাকাছি হলে তবে আসলে কাজ করতে পারি, দূরে হলে কিন্তু এই ডেকোরেশন কাজগুলো আমরা করি না। আর আমাদের কাছে দেখতে পাচ্ছেন পিভিসি বোর্ড, বিভিন্ন থিকনেসের পিভিসি বোর্ড এবং মেলামাইন বোর্ড আছে। যারা বোর্ড কিনতে চান তারাও কিন্তু আমাদের দোকানে এসে বোর্ড কিনে নিয়ে যেতে পারেন। আমাদের দোকানে ডেকোরেশনের বিভিন্ন ধরনের বোর্ড আছে। যারা বোর্ডের প্রয়োজন মনে করেন তারা এসে সরাসরি আমাদের দোকানে এসে কিন্তু আমাদের কাছ থেকে বোর্ড কিনতে পারেন। দেখুন আমরা কিন্তু বোর্ড হাতে কাটি না, আমরা আসলে মেশিন দিয়ে বোর্ড কাটি, যাতে করে আমাদের ফিনিশিংটা ভালো আসে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে আমরা বোর্ডগুলো কাটছি। তো যারা এরকম কাজ করতে চান, সিঙ্গার থানার ভিতরে আছেন বা আমাদের চারিগ্রাম দোকান, চারিগ্রাম বাজার কাছাকাছি আছেন, তারা কিন্তু দোকান ডেকোরেশনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।